আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আরে এত মাখন!
আজ তো কৃষ্ণ জাদুই করে দিয়েছে ওই গয়লানিদের ওপর।
ভাই মানলাম, তুমি তো সত্যি সত্যিই আমাদের সেনাপতি। কৃষ্ণের সেনা কখনো না খেয়ে মরতে পারে না। সেনাপতিকে জিজ্ঞেস তো করো, ওকে পেটায়নি তো কেউ?
পেটায়নি কেউ, কিন্তু ওই নির্দয়ীরা কোমর ভেঙে দিয়েছে।
কোমর ভেঙে দিয়েছে? পেটায় বিনাই?
হ্যাঁ, পেটাইতে তো একাত্তা ডান্ডা পড়ে, কিন্তু এখানে তো নাচিয়ে নাচিয়ে মেরে ফেলেছে।
হ্যাঁ, নাচিয়েছে তোকে?
নাচিয়েছে কি রে, আরে এত কোমর নাড়িয়েছে যে সিধে দাঁড়ায় তো কোমর নুয়ে যাচ্ছে। ওপর থেকে এত চুম্বন দিয়েছে যে আমার গাল ছুলে গেছে। ব্যাস, আজ তো আমি ঠিক করে নিয়েছি, কাল থেকে আমি তোমাদের জন্য গলি গলি গয়লানিদের দাঁড়ে দাঁড়ে আর যাব না। আজ খেয়ে নাও মন ভরে, কাল থেকে ব্যবস্থা স্বয়ং করো। আমি আমার জন্যে মার থেকে পেয়ে যাই মাখন, আমার বাবার কাছে অনেক গাই আছে।
আরে কৃষ্ণ, শোন, শোন, শোন,
আরে শোন না, দাঁড়া, দাঁড়া, শোন, একটু দাঁড়া,
তোর পিতার কাছে তো নিজের অনেক গাই আছে, কিন্তু এদের কারুর পিতার কাছে এত গাই বাছুর নেই। সব গরিব যে, অন্যদের গাই সারা দিন চড়ায় আর তার বেতন পায়। তুই যদি বেচারাদের জন্য না এনে দিস তো জীবনে কখনোই মাখন খেতে পাবে না।
এরা আমার মতন গয়লানিদের কাছে যাক আর ওদের কাছে মাখন ভিক্ষে করুক গিয়ে।
তুই মাখন চাইলে ওরা দিয়ে দেয়, এরা চাইলে কখনো দেবে না। আর তুই না চাইলেও ওরা তোর জন্যে পেছনে পেছনে মাখনের থালা নিয়ে ঘুরে বেড়ায়।
কেন?
তুই কি জানিস ওরা তোকে কত স্নেহ যত্ন করে? দেখ, আমার মা আমায় কখনো মাখন দেয় না, আর তোর জন্যে থালা নিয়ে পেছনে পেছনে চলে।
কানাই, তুই কি করে সবার মন ভোলাস রে?
তোর নাম তো মনমোহন হওয়া উচিত।
এমনি মিষ্টি মিষ্টি কথায় কাজ হবে না। আমি বলে দিয়েছি না, আর আমি কোনো গয়লানির ঘরে একলা যাব না। খুব ক্লান্ত হয়ে গেছি আমি। ক্লান্ত হয়ে গেছো? দাও চরণ সেবা করি।
সেনাপতি যদি এইভাবে হতাশ হয়ে যায় তো বেচারা সেনার ভরণ পোষণ কি করে হয়?
সে তুমি জানো, নয়তো এমন কোনো কিছু ভাবো যাতে আমার কোমরও না ভাঙে আর সবাই মিলে মাখনও খেতে পায়।
আচ্ছা বেশ, আমায় বসে একটু চিন্তার সময় দাও।
হ্যাঁ মনসুখা, এবার তুই কিছু চিন্তা কর। যেমন কৃষ্ণ আমাদের পালনকারক, তেমনি তুই আমাদের চিন্তাহারণ।
চিন্তা কর মনসুখা, চিন্তা কর।
হ্যাঁ হ্যাঁ, তাই করছি।
আরে এত চিন্তা করার কি আছে? মাখন খাবার দুটোই রাস্তা আছে, হয় ভিক্ষে করে খাও, নয় চুরি করে।
হুম।
চাইলে তো আমাদের কেউ দেবে না, আর চুরি তোর মতো কেউ করতেও পারে না। তুই তো চোরদের রাজা রে।
মনসুখা, এসব চালাকির কথা। ভিক্ষে চাইতে হলে আমিই চাইবো, চুরি করতে হলে আমিই করব। আজ থেকে এসব হবে না, হবে না, হবে না। চোরীদের রাজা নিজের সেনাদের পরিষ্কার বলে দিতে চায় যে রাজা আর একলা কিছুই করবে না, সেনাকেও সাথে যেতে হবে। তৈরি থাকো তো বলো, নয়তো রাজা যাচ্ছে নিজের মায়ের কাছে।
রাজা, আমাদের ছেড়ে যেও না।
তো বলো, তৈরি আছো?
তৈরি আছি।
আমরা রাজি।
তৈরি আছি, রাজি আছি, আমরা রাজি, আমরা রাজি আছি, আমরা রাজি, আমরা তৈরি আছি।